আজ কর্তামশাই আবদার করে বসলো ফ্রাইড রাইস খাবে। কর্তামশাইয়ের আবদার ফেলতে কি আর পারি, টুকটুক করে চললাম হেসেলে।
নমস্কার বন্ধুরা, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রথমে আমি
300 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। এরপরে চালের মধ্যে জল দিয়ে বারবার জল পাল্টে পাল্টে আলতো হাতে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ চাল থেকে সাদা নোংরা জল বেরিয়েছে। এই জলগুলোকে আমি ফেলে দেব। আবারও জল দিয়ে আমি ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। তারপরে পরিষ্কার জল দিয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রাখছি। এরপর নিয়েছি এক মুঠো কাজু বাদাম, সেটাকেও আমি জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে নিয়েছি এক মুঠো কিশমিশ, সেটাকেও ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর নিয়েছি সবজি, কিছুটা বিনস লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এরকম লম্বা লম্বা করেছি। আর নিয়েছি ক্যাপসিকাম, এখানে মোটামুটি একটা বড় সাইজের ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর নিয়েছি আমি গাজর, একটা মোটামুটি একটা বড় সাইজের গাজর নিয়েছি, সেটাকেও আমি এভাবে লম্বা লম্বা করে কেটে রাখছি। এখানে একটা কথা বলি, সবজি কাটার ওপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে ফ্রাইড রাইসের টেস্ট। চাল 30 মিনিট ভিজে গেছে। আর এখানে আমি একটা হাঁড়িতে জল গরম করে নিয়েছি, আর তার মধ্যে চালটা দিয়ে আমি প্রায় 1 ফুট মতো ফুটিয়ে নেব। চালটা হাফ সেদ্ধরও একটু কম সেদ্ধ হবে, সেই সময় নামিয়ে নিতে হবে। বাকি সেদ্ধটা যখন ফ্রাইড রাইসের জন্য আমি ভাজবো তখন হয়ে যাবে। আর এখানে আমি 3 চামচ ভিনিগার দিচ্ছি, এটা অপশনাল, এটা শুধু চালটা ভাতটাকে সাদা করার জন্য দিলাম। আর দিয়েছি আমি নুন। নুন আমি এখানে 1 চা চামচ মতো ব্যবহার করেছি। বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। চালটা হাফ সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে আমি একটা ফুটো ফুটো থালার মধ্যে ছড়িয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তো সামান্য একটু আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে আমি কাজু বাদামটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে হালকা ভেজে নিচ্ছি। তার মধ্যে কিশমিশটাও দিয়ে দিচ্ছি, সেটাও হালকা ভেজে তুলে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা না চাইলে না দেবে, পুরোটাই সাদা তেলে রান্নাটা করতে পারো, তবে ঘি দিলে স্বাদ বেশি ভালো হয়। এরপর আমি 3টে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম, 3টে লবঙ্গ দিলাম আর দারচিনি দিলাম, আর দিলাম 2টো তেজপাতা। ফোড়ন থেকে ভালো গন্ধ উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব
গাজর কুচিটা। গাজর কুচিটা দিয়ে আমি 2 মিনিট মতো নেড়ে ছেড়ে ভেজে নেব, কারণ এক একটা সবজি এক এক রকমভাবে সেদ্ধ হয়, তাই আমি আলাদা আলাদা দিচ্ছি। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি বিনসগুলো। বিনসগুলোও আমি মিনিট খানেক ভেজে নেব একটু নুন দিয়ে। তো নুনটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি ওই 1 মিনিটেরও একটু কম ভেজে নেব। সবজিগুলো একটু কাঁচা বা ক্রাঞ্চি থাকলে খুবই ভালো লাগবে ফ্রাইড রাইসে, তাই সবজিগুলো আমি ভালো করে ভাজবো না। সবজিগুলোকে নেড়ে ছেড়ে নিয়ে এবার যে ভাতটা আমি ছড়িয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি ভাতগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভাতগুলো দিয়ে খুব বেশি নাড়তে যাবে না, তাহলে ভেঙে যাবার ভয় থাকে, খুব আলতো হাতে নাড়তে হবে। এরপরে আমি কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা এখন ওপরে দিয়ে দিলাম। আবারও একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি চিনি। চিনি এখানে 3 চামচ মতো দিচ্ছি, 3 চা চামচ দিয়েছি। তো এবার আমি স্বাদ মতো নুন দিতে হবে, নুনটা আগে দেওয়া ছিল সেই বুঝে নুন দিতে হবে। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, আর দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা ঝাল যেরকম যে খাবে সেই বুঝে তোমরা দেবে। আলতো হাতে আবারও একটু মিক্সড করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ঘি দিলাম। ঘি দিয়েছি 1 চা চামচ মতো। ঘিটা আমি দিলাম টেস্ট ভালো হওয়ার জন্য, এটাও এই সময় দেওয়াটা অপশনাল, দিলে টেস্ট আরও ভালো হয়। সাদা তেলে করলে তেলটা আর এই সময় দিতে হবে না। আবারও আলতো হাতে ভালো করে নেড়ে নামিয়ে নেব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আজ।
এই পর্যন্ত, পরে ফিরবো নতুন রেসিপির সাথে। ভালো থেকো, ধন্যবাদ।